পান্ডুয়ায় ATM লুটের চেষ্টা, আটক সুইফট গাড়ি এবং উদ্ধার গ্যাস কাটার মেশিন। যেমনটা Police সূত্রে খবর রয়েছে, পান্ডুয়ার কুলটি এলাকার বটতলায় একটি SBI atm রয়েছে এবং সেই ATM ই লুটের চেষ্টা চালায় দুষ্কৃতীরা। যেমনটা আমরা জানতে পারছি যে পান্ডুয়ার কুলটি মোড় এলাকার জিটি রোডের উপরে যে হাটতলা রয়েছে সেখানেই একটি SBI atm রয়েছে। গতকাল রাতে লুটের চেষ্টা করে দুষ্কৃতীরা এবং সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে রাত্রির 2টো নাগাদ একজন দুষ্কৃতী তিনি ঢুকছেন এবং তার মাথায় টুপি রয়েছে, মুখ ঢাকা রয়েছে এবং তারপর ঢুকেই প্রথমেই প্লাস দিয়ে ATM এর ভিতরে থাকা যে সিসিটিভি ক্যামেরা সেটা সে বন্ধ করে দেয় এবং তারপরই এজেন্সি পক্ষ থেকে যে জমিতে ATM কিয়স্ক ভাড়া দেওয়া হয়েছে তার মালিক শুভজিৎ পালকে ফোন করে জানানো হয় যে ATM লুটের চেষ্টা হচ্ছে এবং একটি ভিডিও পাঠানো হয়। তারপরই এই জমির মালিক বেরিয়ে এসে দেখেন যে Police রয়েছে এবং যারা ATM ভাঙতে এসেছিল তারা পালিয়ে গিয়েছে বলে তার দাবি এবং ATM কাটার চেষ্টা করেছে কিন্তু নগদ কোনো টাকা নিতে পারেনি, এমনটাই কিন্তু জমির মালিক শুভজিৎ পাল তিনি জানিয়েছেন। সিসিটিভি ক্যামেরা ভাঙা হয়েছে এবং অ্যালার্মও ভাঙা হয়েছে।
কি হয়েছিল ঘটনাটা, কি হয়েছিল?
মেন কালকে রাত 2:30 নাগাদ আমাকে ফোন করেছিল কোম্পানি থেকে। কোম্পানি থেকে ফোন করে বলা হলো যে এরকম এরকম রাত্রিবেলা এরকম ডাকাতি হচ্ছে ATM টা। তো যেহেতু আমরা ল্যান্ডলর্ড, তো ওই জন্য আমাদেরকে ফোন করা হয় কোম্পানি থেকে এবং ভিডিও পাঠানো হয়েছিল, আমরা তাই জন্য এলাম। এসে দেখি যে যারা চুরি হয়ে ডাকাতি করেছে তারা অলরেডি চলে গেছে, Police চলে এসছে। তো এখানে কোনো এক জনগণ দেখেছে আর কি, দেখে পুলিশকে খবর দিয়েছে এবং Police সেখানে সঙ্গে সঙ্গেই চলে আসে। আমরা যখন আসি দেখি অলরেডি চলে গেছে সে এবং Police চলে এসছে।
কি কি দেখলেন ভেতরে?
ভেতরে সমস্ত কিছু ভাঙা, ক্যামেরাগুলো ভেঙে দিয়েছে, বাইরে অ্যালার্মটা ভেঙে দিয়েছে, তারপরে ক্যামেরাগুলো ভেঙে দিয়েছে, ক্যামেরা তিনটে, ভেতরে দুটো ক্যামেরা ভেঙে দিয়েছে, বাইরে একটা ক্যামেরা ভেঙে দিয়েছে, অ্যালার্মগুলো ভাঙা, মেশিনটা কাটার চেষ্টা করেছে, গ্যাস কাটার, সম্ভবত গ্যাস কাটার দিয়ে, আমি অত লক্ষ্য করিনি, হ্যাঁ গ্যাস কাটার দিয়ে কাটার চেষ্টা করেছে, এইটুকুই আমি দেখেছি।
ও অ্যালার্মও ভাঙা।
এরপর জানি না, এবার যেটা পাওয়া গেছে সেগুলো প্রশাসনের কাছে নিয়ে চলে গেছে। গ্যাস কাটার, তারপরে আপনার গাড়ির ইয়ে আপনার ওই পাইপ, তারপরে গ্যাসের বার্নার, সমস্ত কিছু নিয়ে গেছে।
কি মনে হয়েছে কিছু টাকা নিয়ে যেতে পেরেছে?
না, যেতে কিছু পারেনি তো, কাটতে পারে, দরজাটা ভাঙার চেষ্টা করেছে, ভেতরের ব্যাকরুমের করতে পারেনি তো, টাকাও কিছু নিয়ে যেতে পারেনি তো, তার মুহূর্তের মধ্যে Police চলে এসেছে।
এমনি রাতে এখানে সিকিউরিটি বা Police থাকে না?
Police থাকে, আমাদের এখানে টহলদারি চলে সব সময়, অল টাইম। এবার যারা চুরি করে তারা অন্তত সমস্ত কিছু ভেবেচিন্তে চুরি করেছে যে এই মুহূর্তে Police থাকে না, সমস্ত কিছু ভেবেচিন্তে করেছে, কিন্তু Police চলে এসছে।
না, স্ট্যান্ড বাই কোনো ডিউটি থাকে না Police?
স্ট্যান্ড বাই কোনো ডিউটি থাকে না, Police এমনি যাতায়াত করেনি প্রায় রাতে।
প্রশাসন অ্যাক্টিভ আমাদের এখানে।
আশেপাশে তো আপনাদের দোকান বাজারও রয়েছে বা অন্যান্য দোকানও রয়েছে, এতে করে কি কোনোভাবে আতঙ্কিত?
আতঙ্কিত তো অবশ্যই, কারণ ATM এ চুরি হয়েছে যখন বাড়িতে চুরি হওয়া বা দোকানে চুরি হওয়া এমন কিছু ব্যাপার নয়, হতেই পারে, না হওয়ার কিছু নেই। কিন্তু আমাদের প্রশাসনের কাছে আমার এইটুকু, যাতে এই জিনিসটাকে কড়াভাবে পদক্ষেপ নেওয়া যায়, যাতে এই জিনিসটা না হয়। সবাই ব্যবসাদার মানুষ আছে, দোকানদার মানুষ আছে, যাতে এই জিনিসটা না হয়, সবাই যাতে সুরক্ষিত থাকতে পারে, এটাই আমাদের প্রশাসনের কাছে অনুরোধ।
এবং এ বিষয়ে হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার জানিয়েছেন যে গতকাল রাতে পান্ডুয়ার হাটতলার কাছে ATM ভাঙার চেষ্টা করা হচ্ছিল এবং সেখানে খবর পেয়ে পান্ডুয়া থানার মোবাইল ভ্যানের একটি গাড়ি তারা সুইফট গাড়িকে চেস করে বইচির কাছে ধরে ফেলে এবং যারা ছিল গাড়িতে তারা পালিয়ে যায়। গাড়ি থেকে একটা গ্যাস কাটার উদ্ধার হয়েছে, অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। এবং এই যে ঘটনা, ATM লুটের ঘটনায় প্রথম নয়, হুগলিতে একাধিকবার আমরা দেখেছি যে ATM এ লুট করার চেষ্টা করা হয়েছে, কখনো ATM লুট করে পালিয়ে যাওয়া হয়েছে। তবে গতকাল যে ঘটনা পান্ডুয়াতে কুলটি মোড় এলাকার এই হাটতলায় ঘটেছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে যে ATM ভাঙার চেষ্টা হচ্ছিল। সিসিটিভিতে যে ছবি ধরা পড়েছে সেখানে দেখা যাচ্ছে এক দুষ্কৃতী প্রথমে সে ATM এ ঢোকে, তারপর টুপি পরেছিল, মুখ ঢাকা ছিল এবং ATM এ ঢুকে প্লাস দিয়ে প্রথমে সিসিটিভি ক্যামেরা বন্ধ করে দেওয়া হয়। তারপরে কিন্তু বিষয়টি জানতে পারে এজেন্সি সংস্থা এবং সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় লোকাল থানা এবং পাশাপাশি যে এই জমি ভাড়া দিয়েছে সেই কিয়স্কের মালিককে। তারপরে দেখা যায় যে Police গিয়ে এই যে গ্যাস কাটার যে মেশিন এবং পাশাপাশি একটি সুইফট গাড়ি এই মুহূর্তে কিন্তু আটক করে এবং গোটা বিষয়ে তারা তদন্ত করে দেখছে কারা এই দুষ্কৃতীরা এই ঘটনা ঘটাচ্ছিল, সে তাদেরও কিন্তু খোঁজে তল্লাশি চালাচ্ছে হুগলি গ্রামীণ জেলা পুলিশের আধিকারিকরা। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।